আসসালামু আলাইকুম। সুন্দর একটি থাম্বনেইল বা টাইটেল দেখে আপনি অন করেছেন, ধন্যবাদ আপনাকে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন, তবে ভালো কিছু পেতে যাচ্ছেন। শুনবো আজকে যুব সমাজের অবক্ষয়। যুব সমাজ ভিন্নভাবে অস্থির, আর এজন্য সমাজে বাড়ছে নানামুখী অস্থিরতা। নীতি, আদর্শ এবং মূল্যবোধ যেন সমাজ থেকে হারিয়ে যাচ্ছে। আসলে লোভ, ন্যায় বিচার, বৈষম্য, নৈতিক শিক্ষার অভাব ইত্যাদি অবক্ষয়ের অন্যতম কারণ। চাওয়া পাওয়ার ব্যবধান অনেক বেশি হচ্ছে, ফলে বিভিন্নভাবে অপরাধ প্রবণতা বেড়ে যাচ্ছে। যুব সমাজ নিয়ে কবি বলেন, এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়, পথ চলতে এ বয়স যায় না থেমে, এ বয়সে তাই নেই কোনো সংশয়, এদেশের বুকে আঠারো আসুক নেমে। একটি দেশের যুবকদের নিয়ে যুব সমাজ দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ জনসমষ্টি এই যুব সমাজ। কারণ শিশু, কিশোর বা পৌরবৃদ্ধদের দিয়ে দেশ ও জাতির বৃহত্তর কল্যাণ সাধিত হয় না। দেশের উন্নতির জন্য যুব সমাজ এগিয়ে আসতে হয়। যৌবনদূত যুবরাই জরাগ্রস্ত পৃথিবীর বুকে নবজীবনের কুসুম ফুটিয়েছে, নতুন দিনের গানে মুখর করেছে, স্বপ্নহীনদের স্বপ্ন দেখিয়েছে, আশাহতদের নতুন দিনের আশার আলো জুগিয়েছে। যৌবনদীপ্ত যুব সমাজ অফুরন্ত প্রাণশক্তির আধার। দেশের উন্নতির জন্য যুব সমাজ এগিয়ে আসতে হয়। যৌবনদূত যুবরাই জরাগ্রস্ত পৃথিবীর বুকে নবজীবনের কুসুম ফুটিয়েছে, নতুন দিনের গানে মুখর করেছে, স্বপ্নহীনদের স্বপ্ন দেখিয়েছে, আশাহতদের নতুন দিনের আশার আলো জাগিয়েছে। যৌবনদীপ্ত যুব সমাজ অফুরন্ত প্রাণশক্তির আধার। সেই শক্তি মানুষের জীবনকে করে গতিশীল ও প্রত্যাশাময়। রুগ্ন, ক্লান্ত, জীর্ণ সমাজকে নতুনভাবে ঢেলে সাজাতে গতিশীল উদ্দীপনা, ক্লান্তিহীন উদ্যম, অপরিসীম ঔদার্য, অফুরন্ত প্রাণচঞ্চল ও অটল সাধনার প্রতীক হয়ে এগিয়ে আসা যুব সমাজ। তারা বিপন্ন মানবতার পাশে দাঁড়ায় সেবাব্রতী ভূমিকা নিয়ে। সেই মহান দায়িত্বের জন্য আজকের যুব সমাজ সুশিক্ষিত, সৎ, সাহসী ও মানবিক হতে হবে। যুব সমাজ অবক্ষয়ের বহুবিধ কারণ থেকে অন্যতম হল নৈতিক মূল্যবোধের অবক্ষয়। নৈতিক মূল্যবোধের অবক্ষয়। নৈতিক মূল্যবোধ হচ্ছে মানুষের নীতিগত আদর্শ বা মানুষের জীবন ব্যবস্থা ও জীবন পদ্ধতিকে সুন্দর ও নির্মল করে দেশ জাতির কল্যাণে কাজ করার মানসিকতা সম্পন্ন মানুষ হিসেবে গড়ে তোলা। নৈতিক মূল্যবোধের সাথে জড়িয়ে জড়িয়ে আছে সততা, কর্তব্যনিষ্ঠা, শিষ্টাচার, সৌজন্যবোধ, নিয়মানুবর্তিতা, ধৈর্য ধারণ, অধ্যবসায় ইত্যাদি বিশেষ গুণ। এই গুণ চর্চার মাধ্যমে মানুষের নৈতিক মূল্যবোধের উন্মেষ ঘটে, আর নৈতিক মূল্যবোধ মানুষের মানবিকতা বোধ জাগিয়ে তোলে, মানব চরিত্রকে করে সুষমামণ্ডিত। মানুষের আত্মিক সামাজিক উৎকর্ষ সাধনে নৈতিক মূল্যবোধের বিকল্প নেই। ফলে শিক্ষার অন্যতম প্রধান লক্ষ্য হচ্ছে মানব চিত্তে নৈতিক মূল্যবোধের উৎসারণ ও তার মাধ্যমে নৈতিক মূল্যবোধ সম্পন্ন মানুষ গড়ে তোলা। বর্তমান সমাজে এই নৈতিক মূল্যবোধের বিষয়টি অবহেলার বস্তু। কেউ এটাকে গুরুত্ব না দিয়ে নিজের খেয়ালে গা ভাসিয়ে দিচ্ছে, ফলে তাদের মধ্যে নেমে আসছে চরম অবক্ষয়। সেই অবক্ষয় রোধ করে বর্তমান সমাজ বাস্তবতা বলছে আপনাকে সততা, নিষ্ঠা, সময়নিষ্ঠা, শিষ্টাচার, সৌজন্যবোধ এবং ধৈর্য ধারণের অধ্যবসায় অনুশীলনের মাধ্যমে নিজেকে উন্নত করতে পারেন। সাথে সাথে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে সমাজ ব্যবস্থার সর্বজনকে উন্নত জীবনের আলো হিসেবে কাজ করে যেতে পারবেন। আসুন আমরা নৈতিক মূল্যবোধের অবক্ষয়ের বিষয়টি চিহ্নিত করে তা থেকে আমরা মুক্ত থেকে নিজেকে সুন্দর রাখি, অপরকে সুন্দর রাখতে সহযোগিতা করি।